2 টাকা 3 টাকার ক্যামেরা লইছেন আমার ফেসবুক উড়াইতে, লক্ষ লক্ষ টাকা দামের ক্যামেরা আমি হালাই থুইছি।
আচ্ছা, আপনি কয়টা বিয়ে করছেন?
84টা।
84টা বিয়ে করছেন?
হ্যাঁ।
এতগুলো বউ চালান কিভাবে?
ফেসবুকে।
গোটা পৃথিবীতে 700 কোটি মানুষের হাসির মধ্যে তোমার হাসিটাই আমার খুব ভালো লাগে।
সি লাঙ্গের লেগা তোরা কান্দস।
আরে কারেন্ট গেল গা দূর।
শখের মানুষ ত্যাগ করেছি বস, মনটা তো ইট বালি সিমেন্ট পাথর হবেই।
জীবনে কত কাল সাপ নিয়ে ঘুরতাছি, রাসেল ভাইপার তো কিছুই না।
ভাই যাইবেন?
হ ভাই যামু।
তো যান, দাঁড়িয়ে রয়েছেন কিলে যান।
আমার বান্ধবীর পিছে নাকি হাজার হাজার ছেলে ঘুরে। আসলে আমরা বাঙালি তো, পচা জিনিসের প্রতি একটু ঝোঁক বেশি।
এখানে কি ডো? এই এখানে কিটা জামাই নাকি? এখানে কি করো?
পলাই রসি।
তাই ব্যাক করলে এনে পলাইছো কে?
ওই হালি না খালি কত কুতু দেয়।
ওরে পাগল জামাই, নতুন জামাই শালি রে তুই কত কুতু দিব?
এ কি আর বাপের শরীর নাকি কত কুতু দিবা?